আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিলেট মৌলভীবাজার সদর দক্ষিণ গুড়াখাল গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন দুবাই প্রবাসীর বাড়িতে, যিনি দীর্ঘদিন প্রবাসে থেকে বাংলাদেশে এসে প্রায় 9 বছর যাবৎ উনি টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো ইদানিং টাইগার মুরগি লালন পালনের পাশাপাশি কিছু ফার্ম মুরগিও লালন পালন করতেছেন। তো আজকে শামীম ভাইয়ের সাথে কথা বলে জানবো আসলে টাইগার মুরগি এবং ফার্ম মুরগি লালন পালনের মধ্যে কোনটা বেশি লাভজনক এবং কোনটা রোগবালাই কেমন হয়ে থাকে, এবং আপনারা কেউ যদি ফার্ম মুরগি বা টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে চান কীভাবে শুরু করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো খামারি শামীম ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
শামীম ভাই, দীর্ঘদিন আগে আমরা আপনার খামারে আসছিলাম, তখন দেখেছিলাম আপনি টাইগার মুরগি লালন পালন করতেছেন।
জি জি।
এবার এসে দেখলাম আপনি ফার্ম মুরগি লালন পালন করতেছেন। আসলে এই ফার্ম মুরগি খামারের সাথে কীভাবে যুক্ত হলেন?
করি হয়তো একটার লাগি ফাউমি মুরগি খাওয়ানো হয়েছে গিয়ে একটার লাগি কল দিলে মানুষে জিকায়, ওই ভাই এইটা আসেনি এইটা আসেনি, এর লাগি করলাম, ওই দুইটাই চলে, সমস্যা নেই,
আচ্ছা, এখন কি টাইগার এবং ফার্মি দুইটাই লালন পালন করতেছেন?
দুটোটাই চলে, দুটোটাই চলে।
আপনি কত বছর যাবত এই মুরগির খামারের সাথে যুক্ত আছেন?
আছি ভাই প্রায় 8-9 বছর হয়ে গেছে।
9 বছর যাবত।
হ্যাঁ,
আচ্ছা, মুরগির খামার করার আগে আপনি কি করতেন?
বাইরে আছিলাম, দুবাই আছিলাম।
কোন দেশে ছিলেন? দুবাই ছিলেন। আচ্ছা, দুবাই থেকে বাংলাদেশে এসে আপনার কেন মনে হলো আসলে মুরগির খামার করতে হবে?
দুবাই থেকে আইসে ভাই অনেক লসের মধ্যে আছিলাম, বাচ্চা কাচ্চার চাহিদা মিটাইবার লাগি ওই করলাম অল্প দিয়া শুরু। অল্প দিয়া শুরু করার পরে দাঁড়িয়ে আসবে এই পর্যন্ত আইছি। আল্লাহ সাল্লাহ একটা ব্যবসা আছে, কাঠের ব্যবসা, এই চলতেছি।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে মুরগি আছে কতগুলা?
বর্তমানে আছে ফাউমি আছে 200, টাইগার আছে 200।
আচ্ছা, এই যে ফার্ম মুরগি এবং টাইগার মুরগি দুইটাই লালন পালন করতেছেন, আপনার কাছে আসলে কোনটা বেশি লাভজনক মনে হচ্ছে?
লাভজনক ভাই দুইটাই, কারণ টাইগারের অনেক চাহিদা, মোরগ বেশি বড় হয়, কারণ এগুলা শৌখিন খামার, বেশিরভাগ মানুষই শখ করিয়া ফালে টাইগার এবং ফাউমি। ফাউমিও ভালো আছে ভাই, ফাউমি ডিম দেয় বেশি,
ফার্ম মুরগি ডিম দেয় বেশি?
ডিম দেয় বেশি।
আচ্ছা,
এগুলো এত ডিম দেয় ভাই, কল্পনার বাইরে, আল্লাহর নিয়ামত ভাই।
কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
ডিম ভাই প্রায়, কারণ মুরগি যদি এতদিন বাচ্চা থাকবে এতদিন ডিম দিবে। কেউ হয় ভাই 8 মাস, 18 মাস দেয়, 15 মাস দেয়, মুরগি যতদিন বাচ্চা থাকবে ডিম দিবে।
কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
ডিম 70, 75, 80, 80 ডিম।
80% ডিম দিয়ে থাকে। আচ্ছা, খাবারটা কি আসলে ফার্ম মুরগি বেশি খায় নাকি টাইগার মুরগি বেশি খায়?
টাইগার বেশি খায় ভাই, টাইগার বেশি খায়,
টাইগার মুরগি বেশি। আচ্ছা, আপনি ফার্ম মুরগি খাবার খাচ্ছে কম, ডিম দিচ্ছে বেশি।
বেশি।
আচ্ছা, এই জন্য কি মনে হয় না যে আসলে ফার্ম মুরগিটা বেশি লাভজনক?
ফাউমি মুরগি আসলেই লাভজনক আছে, যে মনে হইলেন আপনি বাসাতে 150, 200 ফালতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এগুলাতে বেমার সেমারও কম। দ্বিতীয় অবস্থায় হইল গিয়ে একমাত্র খালি ঠান্ডা লাগে, তার কোনো বেমার নাই এগুলাতে।
200-100 মুরগি লালন পালন করে কি একটা সংসার পালন করা সম্ভব?
সংসার ভাই, কারণ হচ্ছে গিয়ে আপনার বিনিয়োগের উপরে সংসার, কারণ আয়ের উপরে আপনি যত আয় করবেন অত উচ্চ লেভেলে যাইবেন, আর যত কম আয় করবেন, এত মনে করেন আপনার নর্মালভাবে চলাফেরা করবেন, যেহেতু আয়ের পরিমাণ চলাফেরা ভাই। আমি এইটা করতেছি, আমি এইটা না হইলে যদি আমি সোনার ব্যবসা করতাম তাহলে তো আপনি আর আমার দ্বারা এইখানে আইতেন না, আপনি আমার জিজ্ঞাসা করতেন না এইখানে আইয়া।
আচ্ছা শামীম ভাই, এই যে আপনি 200 মুরগি দিয়ে খামারটা শুরু করেছেন, আপনি কি বাচ্চা মুরগি দিয়ে শুরু করেছেন নাকি বড় মুরগি দিয়ে?
আমরা এগুলা কারণ হচ্ছে গিয়ে এগুলা আমার ওই এক ফ্রেন্ডের কাছ থেকে আনছিলাম ডিমগুলা, যেগুলা উনিও ফার্মি ফালতেছে, আর ওর কাছ থেকে আইনা আমার তো নিজস্ব ইনকিউবেটর আছে, আমি নিজে ফুটাইছি, ফুটাই আমি আমার বাচ্চা উৎপাদন করছি, কইরা আমি আমার বোর্ডিং করছি, আমি যা যা করার আমি নিজে করছি, নিজে করছি।
আপনি নিজেই করেছেন। এই যে 200 ফার্ম মুরগি লালন পালন করতেছেন, 200 ফার্ম মুরগি লালন পালন করতে আপনার কত টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করতে হয়েছে?
ধরিলেন আপনার 1,20,000 টাকার মতন গেছে।
তো 1,20,000 টাকা খরচ।
20,000 টাকা গেছে।
তার মানে আমরা বলতে পারি 100 মুরগির পিছনে 60,000 টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, 60,000 টাকা খরচ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ছোট্ট করে 100 মুরগি দিয়ে খামার শুরু করে, সেক্ষেত্রে 60,000 টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করে মাসে কেমন টাকা ইনকাম করতে পারে?
60,000 টাকা, 60,000 টাকা পুঁজি ইনভেস্ট কইরা আপনি 8-10 হাজার টাকা ইনকাম করতে পারবেন নিঃসন্দেহে।
8-10 হাজার টাকা পুঁজি ইনভেস্টমেন্ট।
8-10 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, 60,000 টাকা পুঁজি দিয়ে যদি 8-10 হাজার টাকা ইনকাম করা সম্ভব, সেক্ষেত্রে যদি 6 লক্ষ টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করে 1000 মুরগি লালন পালন করে, সেক্ষেত্রে কি আপনার টাকার পরিমাণ 1 লক্ষ টাকার উপরে সম্ভব কিনা?
হ্যাঁ, পরিমাণ বাড়বে, পরিমাণ বাড়বে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ফার্মিতে কোনো লস নাই, কোনো লস নাই ফার্মিতে।
কোনো লস নাই। আচ্ছা, আমরা যে ইউটিউব ফেসবুক দেখলেই দেখি অনেকেই নিঃস্ব হয়ে যাচ্ছে, তারা আসলে কেন বিপদের সম্মুখীন হচ্ছে?
নিশ্চয় হয়ে যাচ্ছে ভাই, হয়তো অলসতার কারণে। আমি কি যদি হই তাহলে অলসতার কারণে। আপনি ঘুম থেকে উঠবেন 12টার দিকে, 1টার দিকে, ঠিক আছে, রাগ করার কোনো কিছু নাই। কারণ হচ্ছে গিয়ে হয়তো মনে হইলেন, কারণ হচ্ছে গিয়ে গ্রাহকেরা আমরা একটু রাগ করে, কারণ এটা ঠিক না। কারণ আপনি ঘুম থেকে উঠবেন 12টার দিকে, 1টার দিকে, মুরগে কি করতেছে না করতেছে এগুলো দেখে না। এগুলা করলে আপনার ইটা করার দরকার নেই। আপনি ঘুমায়,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি, আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই সফলতা আসবে।
হ্যাঁ, পরিশ্রম, পরিশ্রম অবশ্যই অবশ্যই আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই টাইগার মুরগি লালন পালন করতে আপনার প্রতিদিন খাবার দাবার কয় বেলা দেওয়া লাগে?
তিন বেলা, টাইগারটিও তিন বেলা, ফাউমিরও তিন বেলা।
3 বেলা। আচ্ছা, ডিমের মুরগিকে খাবার দাবার কি দিয়ে থাকেন?
ডিমের মুরগি সব লেয়ার লেয়ার ওয়ান, সব লেয়ার লেয়ার ওয়ান।
লেয়ার লেয়ার ওয়ান। আচ্ছা, আপনি বর্তমান ডিম বিক্রি করতেছেন নাকি বাচ্চা বিক্রি করতেছেন?
বাচ্চা বিক্রি করতেছি ভাই।
বাচ্চা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
ফার্ম মুরগি বাচ্চাটা জিরো বাচ্চা কত টাকা বিক্রি করতেছেন?
জিরো বাচ্চাটা এক এক সময় এক এক রেট হয়, কারণ হচ্ছে গিয়ে রেটটা বলা ঠিক না, এক এক সময় এক এক রেট হয়।
আচ্ছা,
অনেকজনে আমরা টেলিফোন করে, কারণ হইরা কয় ভাই আপনি ভিডিওতে যাচ্ছি অত হইছেন, এগুলা কওয়া ঠিক না। এগুলা টেলিফোনের মাধ্যমে আমরা দর সাব্যস্ত করিয়া লাই।
আপনার খামারে বর্তমান কোন কোন বয়সে বাচ্চা পাওয়া যায়?
আমরা আমার খামারে একদিনের বাচ্চা পাইবেন, 15 দিনের বাচ্চা পাইবেন, 10 দিনের আছে, 1.5 মাস পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা কি বলতে পারি আপনি এই মুরগির খামার করে আলহামদুলিল্লাহ প্রবাসের চেয়ে ভালো আছেন?
প্রবাস থেকে অনেক ভালো আছি ভাই। প্রবাসও থাকতেও তো কারণ হচ্ছে কি অনেক সময় ফ্যামিলির টেকা দিতাম পারছি না, কিন্তু এখন তো মোটামুটি অবস্থায় খাইয়া দাইয়া বাচ্চা কাচ্চার দ্বারও আছি, সব মিলিয়ে আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই মুরগির খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা হইল কি, কারণ হয়েছে কি আমি এই ঘরটা আমি আবার চেঞ্জ করলাম, আমার আশা আছে এবার ওই অগ্রহায়ণের লাস্টে দিয়ে আমি ঘরটা ভাঙ্গারি আরবার ইনশাল্লাহ আরবার আসলে দেখবেন কি করি।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা বা ডিম নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আমার টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করতে হইব। টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করলে যেখান থেকে অর্ডার দিবেন এখানে পাইবেন বা এসেও নিতে পারবেন, সমস্যা নেই।
আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেবেন।
01726699663।
আচ্ছা শামীম ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।